এটা ছাগল হাট। কিলো কত করে?
একশো কুড়ি টাকা পুরো চিট একদম। পিঠে মাটা খাওয়া, পিঠে মাটা খাই দিলে চিট নিতে হবে না তো মাখতে হবে।
তো কম হবে না? একশো কুড়ি টাকা বলে তো।
এর থেকে সিট হাটে নিয়ে কারো কাছে আমি বেশি সিটের নিয়ে গন্ডগোল করে লাইছি, বুঝতে পারো? কতটা লোবা কত
তা নিতে অল্প কিছু, তিন চারশো মতন
না দশ করলো না
দাও।
ধরো দেখ।
ধরতে হবে।
হ্যাঁ, না তাহলে ঢোকাবো কি করে?
এখন চিট গুড় নিচ্ছে। ওর যা চিট হবেন তো নাকি চিনিগুলা?
হ্যাঁ, একদম চিটি, একদম চিট। দেখে বুঝতে পারছো না তুমি?
তিনশো দেবে, তিনশো বেশি দেবে না।
এবার এক চামচ দেবো, যা হবে তোলাতুলি করা অসুবিধা, বুঝতে পারো?
বাহ,
ওই ওই ইলেকট্রিক যারে বলে, কারেন্টের বিল তারে বলে।
এটা হচ্ছে গুড়ির হাট।
হ্যাঁ, তো আমি সেই সেই তুমি তো তাই বলতেছো যে দাম কুড়ি টাকা।
ভালো হ্যাঁ। তোমার বাড়ি কোথায়?
বলে আপুর আমাদের মধ্যে গাছ আছে, এদিকে গাছ নিবেন।
তোমার বাড়ি মলিয়াপুর? যাই সবজি হাট। হাটটা বহুত পুরনো হাট, বাগজোলা। আপনারা দেখছেন চারা, বিভিন্ন রকমের চারা।
তো শীত লাগে।
মামা ভালো আছো? বাজারঘাট খারাপ নাকি? মন মতি খারাপ তাহলে? না ঠান্ডায় জমে যাচ্ছ? ওটা আমার মামা, আজকে গ্রামের সম্পর্কে মামা। বেগুন কত?
পঁচিশ কুড়ি।
এই বললো বেগুন নিয়ে দাম যাচ্ছে পঁচিশ কুড়ি টাকা হয়ে। হ্যাঁ, আর খবর আলাদাই। হ্যাঁ,
আপনাকে আসবেন আবার খবর আলাদা। বেগুনের গাছ সব কাটা পড়ে গিয়ে বাড়ানো।
তা ওই রাগের থেকে কেটে দিয়েছে নাকি?
এদিকে
সব সবজি, সবজি, এটা সবজি হাঁটা।
আর আমি গড় দিয়ে দেবো কোনো গাজর আমরা যা বস্তা করে নিয়েছি
বসে। আলু কত হচ্ছে? পাঁচ কিলো সত্তর। এটা দেশি না বিদেশি? হ্যাঁ, সব মেদিনীপুর আলু।
ক্যাশ কত করে দিচ্ছ? পাঁচশো দাও।
এই কড়া, আচ্ছা কড়া ছিল, কড়া পদ্ম ছিল রাত
এই তো সব পোড়া খাওয়া।
পাম্পের ভিড় কড়া পদ্ম ছিল।
কপি, ধনিয়া পাতা, মাছ হাটা, মাছ বাজার। কুচে মতন, ও কুচে মতন কি মাছ? ও ওটা কি মাছ বলে?
চেঙ্গো বুলে, চেঙ্গো বুলে,
চেঙ্গো বুলেট। বাবা, কি কি মাছ? এটা ভেটকি মাছ।
এইখানে তো সব তো বড় লোকের মাছ।
চিংড়ি কত শো? মাছ কেরম, মাছ কেরম হবে তো মাছ কেরম হবে?
তো এটা কি লাইলান টিয়া নাকি? বাবা তো ভালোই গায়ে গতরাজ দেখতে পাচ্ছি। এটা রূপচাঁদা?
রূপচাঁদ হবা।
একটা ক কিলোটা?
কোনটা?
এই একটা মাছ, একটা মাছ আট আট কিলো। সর্বনাশ।
হ্যাঁ বলো। না কিছু হয়নি।
এটা চেলা মাছ? হ্যাঁ, কেন সব নোনা মাছ না? আচ্ছা এটা কি মাছ এটা?
ভোলা ভেটকি।
হ্যাঁ
বলতে ভোলা ভেটকি।
ও দাদা এই মাছটা কি মাছ? ভোলা ভেটকি। কি বাবা, এই ভোলা ভেটকি,
এ কত লেচ্ছ?
ভোলা ভেটকি। হ্যাঁ
খুব ভালো মাছের কোনো কাঁটা নেই, মাছের ফিশ ফ্রাই হয়।
ও কিলো কত করে এগুলো?
দুশো টাকা কিলো। ভেটকি লাগবে না, ভেটকি খেয়ে দেখেন, কোনো কাঁটা নেই।
কাকা টেস্ট করার জন্য পাঁচশো কম দেওয়া যাবে কেটে? খেয়ে দেখবো একদিন কিরম আছে, ভালো হয় তো আবার নেবো।
হ্যাঁ এগুলো
আপনার বাড়ি নিয়ে গেলে আগে খাবে, বলবে এই মাছ নিয়ে আসছি।
তাহলে এখান থেকে দিতে হবে।
আমরা সবসময় পাই
কেন এই মাছ নতুন দেখছি তো, ভেলে ভে কি ভোলা ভেটকি তাই তো?
দেওয়া যাবে পাঁচ ছশো?
হ্যাঁ দেবে, দেবে না কেন?
দেবে না কেন, অবশ্যই দেবে না তো অত বড় মাছ নেবে কিরা?
দুশো টাকা।
ওই শাটিং মাছ, শাটিং।
টাকাগুলো কেটে সাজিয়ে রেখে ভালো। মাছের বাজার শেষ, এবার একটু যাবো পশু, মুরগি, হাঁস, পাখি, এই বাজারটা থেকে একটু ঘুরে আসি।
দামে বেচতে হবে, না তো হবে না।
আচ্ছা, এটা কি মাছ?
এটা গুলে মাছ, চেঙ্গো গুলে বলে।
গুলে এটা আমার কুচের বাচ্চা মতো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুচের বাচ্চা মতো না, এটা হচ্ছে তোমার চেঙ্গো গুলে বলে।
কুচের বাচ্চা মতো। হ্যাঁ, ইয়ে কি
আর একটা এই যে এটা সোনা গুলে।
কই সোনাগুলো কই দেখি?
এই যে এই যে এইটা সোনা গুলে।
আর ওটা চিংড়ে।
হ্যাঁ, একশো আশি করে আমাদের বলেন যে আর কি করে দেবো বলেন, আপনি কত আনেন? এক কিলো?
না না, আমি এক পিস নেবো।
তাহলে এক পিস আর কি বলবো আপনার বলেন? চারজন বাদ তো সত্তর টাকা দিলে হবেন। সোনা গুলেটা আপনার দিলাম।
এটা পায়রা। এই কালোগুলো কি পায়রা এটা? তো ওইগুলো ছোটোটা কি পাখি ওগুলো? কোয়েল পাখি। ও কোয়েল পাখি। এইগুলো কি রাজহাঁস? ও জোড়া কত করে? হ্যাঁ ও ভাই, সাতশো টাকা জোড়া?
সাতশো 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 সাড়ে আটশো।
ওরে বাবা, এটা এটা সাড়ে আটশো। হ্যাঁ আর সাড়ে সাতশো।
হ্যাঁ, এক জোড়া সাড়ে আটশো।
এটা সাড়ে আটশো আর সাড়ে সাতশো। এরকম করছে কেন? পাতি হাঁস।
মেরি হাঁস, রাজা হাঁস, রাজা হাঁসের কিলো কত? বিক্রি কত?
উনিশশো টাকা দাম।
উনিশশো টাকা এই হাঁসটার দাম।
ওইটা দু হাজার টাকা দাম।
ওটা কি মদ্দা?
হ্যাঁ, ওটা মধ্যে এটা মধ্যে
এটা উনিশশো, ওটা দু হাজার।
হ্যাঁ, দু হাজার।
কত টাকা গোশ হবে একটা মনে হয়? চার কিলো গোশ, দু হাজার পাঁচশো টাকা কিলো পড়ে। ওরে বাবা,
তুমি না জোর কর বললি সেটা না হবে। দেশি মুরগি
এ হাঁস সোনালি নাকি? সোনালি সব দেশি সোনালি। তুমি ডিম তো বাড়ি ভাড়া বলো। একই জায়গায় সব কিছু পাওয়া যায়। তো হাঁস তো মরে যাবে কোনো, এক জায়গায় টাল হচ্ছে তো, টাল হবে। হ্যাঁ,
গল্প আমাদের খাওয়া ওরকম গল্প আমাদের খাটে কম।
তুমি কি
টাকা ফেল লেকিন মাল নেই।
আচ্ছা এই এই পাখিগুলো কত?
টাকা ফেল মাল গো লেকিন টাকা ফেল।
আর কি কী পাখি বলে এটা?
এ কোয়েল পাখি, কোয়েল পাখি।
তো সবাই মনে হয় ডিমিতে বার হয়েছে নাকি?
পঁচিশ দিন বয়স, পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। হ্যাঁ, এই হচ্ছে নাই পাখি,
রাজার বাচ্চা আছে, রানা আছে।
ছাগল হাঁটা। ছাগলের আপাতত নেই, বাজার শেষ।
হ্যাঁ
শুধু তো খনি রোলতো তো বেচা কেনা কেন হচ্ছে?
হ্যাঁ বলেন, বেচে কেনা কই মার্কেট এখন বর্তমানে এক্ষুনি আমার সকালে কোনোদিনই ভালো হয়, বিকেলবেলা প্রতিদিনই ভালো, প্রতিদিন।
হচ্ছে না, মানে হাটবারে হাটবারই করা তাই তো?
আমি হাট বাড়ি আছি, আমি গ্রাম গ্রাম ঘুরি না, গ্রাম ঘুরবো, এর একটু লে ঘুরবো, পেছনে তুলবো, তুলে লেকচার এইটি দেবে, আর আমি মানে ওষুধ বিক্রি করবো।
ও এই লোক লেকচার দেবে,
হ্যাঁ, ফটোটা দেখে তুলে রেখে এর হাস্য কৌতুক বায়ান তো জানিস নে, জানিস?
তা একটা দিতে বলো শুনি।
হাস্য কৌতুক বায়ান জানিস না, তবে সেকেন্ড সেকেন্ড তার হয় না, একটা মুড তো চাই না।
কবিরাজের ফটো তুললে।
তাহলে একটা বলে শুনে দেখি। তি এ তো পা এই।
কোন জায়গায় এখন, কোন দিকে, এখন কোন দিকে? হ্যাঁ।